মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরে একলা পাহাড় অনেক দূরের গহন সেবন কেলেই দেখতে পাবি যাবি চালনা দিয়ে মুখ ছুকে বললো সে মেঘ চাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি সকাল হবে নীল আকাশে উড়বে পাখি দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ছড়ব সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে শান্ত নদীর বুকে আনব জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়বো এই তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না পার্বণারে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মিলতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটি পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুটি পাই জাগরণের এই যে আমি মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সতই বোনা মুখোশ ঘেরা জীবন তোরে মেঘ জামা একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাব রে মেঘ যাব যাব রে মেঘ चाबू चाबू में मेघ